বন্ধুরা, আজকে যে ঠিকানাবিহীন যে পথযাত্রা আপনাদেরকে বলছিলাম, আমরা সেই পাকের হাট থেকে এখন চলে এসেছি দিনাজপুর অঞ্চলের খানসামা থানার সেই আত্রাই নদী। আপনারা এখানে না আসলে এই পরিবেশটা উপভোগ করার মতো কোনো কিছু নাই। তারপরও আমরা চেষ্টা করলাম আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য। আপনারা দেখেন পরিবেশটা অন্যরকম একটা অনুভূতি, মানে নদী ভরপুর, বর্ষাকাল যেহেতু নদী ভরপুর, কোনো জোয়ার ভাটা নাই, একবারে অন্যরকম একটা পরিবেশ, পানি দিয়ে একাকার। আমরা নৌকায় উঠার চেষ্টা করতেছি, নৌকা ওই দিকে আমরা যাব ইনশাআল্লাহ, আপনাদের আরো ভিডিও দেখাবো। আমাদের যে ওই আমি যে বলছিলাম যে আমাদের ঠিকানাবিহীন পথযাত্রা, আমরা তো কল্পনাও করতে পারি না এই ধরনের একটা জায়গায় আসবো, তারপরও আসতে পেরেছি। প্রাকৃতিকভাবে যে নদী আল্লাহ তাআলা দিয়েছে, ওগুলাতে হয়তো ভাঙা গড়ার একটা বিষয় আছে, তারপরও পরিবেশ, পরিবেশের দিক দিয়ে এই জায়গাগুলো আসলে যে কত ভালো লাগে, যারা আসে তারাই জানে। উপভোগ্য জায়গা আর কি, উপভোগ করার মতো একটা জায়গা, মানে অন্যরকম একটা অনুভূতি লাগলো। আপনাদেরকে দেখাইতে পেরে ধন্যবাদ, আপনাদেরকেও ধন্যবাদ, আপনারা পাশে ছিলেন, ধন্যবাদ সকলকে।